হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নাদিয়া, welcome সবাইকে হরর গেমার নাদিয়াতে। এবং আজকে আমরা আবারও নিয়ে চলে এসেছি granny chapter two. So granny chapter two আজকে আমরা করব ভোট এস্কেপ। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে হয় ডোর এস্কেপ নয় ভোট এস্কেপ। সো আজকে আমরা ভোট এস্কেপ করব। সো চলো স্টার্ট করা যাক। এরপরের ভিডিওতে অবশ্যই আমরা ডোর স্কিপ করব, এখন ভোট স্কিপ করব। যাই হোক, ভোটটা তো তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কোন ভোটটাতে স্কিপ করব। সো এখানে ডে ওয়ান আমার শুরু হয়ে গিয়েছে, ডে ওয়ান শুরু হয়ে গিয়েছে। আমরা বিছানা থেকে ফাইনালি উঠছি। ডোর ওপেন করবো সবার আগে ভাই আমরা উপরে চলে যাবো, কেননা গ্র্যানি গ্র্যান্ডপা সবসময় গ্র্যান্ডপা থাকে নিচে, গ্র্যানি থাকে উপরে। এখানে এখানে কিছু নেই। গ্র্যান্ডপা গ্র্যান্ডপা ঘুমোচ্ছে। সো চলো গ্র্যান্ডপার গলা থেকে আমি চাবিটা নিয়ে নিই। গ্র্যান্ডপা ঘুমোতে থাকুক ভাই। চলো আমরা এখন উপরে চলে যাই আপাতত। উপরে গ্র্যানি আপাতত নেই। ভাই গ্র্যানি আমাকে পিছন থেকে দেখে নিয়েছে। আর ভাই তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে এখানে বক্সগুলি হচ্ছে যে আমাদের বিপদের বন্ধু, এক দূর মেরে সেখানে লুকিয়ে যাওয়া যাবে। এবং গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি অবশ্যই তোমাদের জন্য চেষ্টা করব প্রতিদিন একটা একটা ভিডিও ছাড়ার জন্য। অবশ্যই তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর কমেন্টে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে এবং আর কি কি গেম খেলবো। সো গ্র্যানি চলে গেছে আর আমরা এখানে ভাই এখানে সাউন্ড হয়ে গেছে, গ্র্যানি এখন এখানে আসবে। সো আমরা বেডরুমে চলে যাই গ্র্যানির। সো এখানে কিছু নেই। এখানে ভাই গান ছেড়েছে, গ্র্যান্ডপা বুড়ো হয়ে গেছে তাও গান শুনে। ভাই কি গ্র্যান্ডপাটা, আর কিছু বলার নেই। তো যাই হোক, আর আমি এখানে ওয়াশরুমে লাফ দিয়ে দিয়েছি, হেলিকপ্টার কি আমার লাগবে না। এখানে গ্র্যানি নেই, এটা আমরা ছেড়ে এটা খুলে দিই, কারণ এগুলো বিপদ আপদের সঙ্গী। এখানে আমাদের একটা কাজ আছে রেঞ্চের, রেঞ্চের কাজটা সেরে দিই। কিছু পেন্টিংয়ের পিকচার আছে, পিকচার আমাদের লাগবে না। তো চলো ভাই গ্র্যান্ডপা হচ্ছে আহা আ আহা করছে যত সব। ভাই ওর পাটা দেখো, জাস্ট পাটা জাস্ট হাঁসের মতো, হাঁসের পা, পাটা জাস্ট গ্র্যান্ডপার। যাই হোক, এখানে আমরা এটা তো খুলে দিয়েছি।
উপরে আশা তো করি কেউ নেই। এখানে কিন্তু গ্র্যানি গ্র্যান্ডপা কেউ ঢুকতে পারে না। গ্র্যান্ডপারও সেমই ব্যারাম গ্র্যানির মতো। ভাই কেউ একজন হাসতেছে ভাই। গ্র্যানি ভাই এখানে ছিল, তোমরা দেখলে কিনা জানি না। গ্র্যানি এখান থেকে চলে যাচ্ছিল, হয়তো বা ওখানে স্পাইডারটাকে খাবার দিতে যাচ্ছিল। এখানে একটা ঘন্টা আছে ভাই, ঘন্টাটা বাজলে গ্র্যানি এখানে চলে যায়। যাই হোক, এখানে গ্র্যানি, গ্র্যানি ভাই এখানেই আছে, তোমরা দেখো জাস্ট। গ্র্যানি ভাই, গ্র্যানি আমাকে দেখতেছে ভাই, ঘন্টাটা এখনই বাজাচ্ছে, জোর বাঁচাতে পারছি। যাই হোক, গ্র্যানি আমাকে ধরতে পারবে না বলে লাভ নেই। এখানে পেন্টিংটা আমার লাগবে না। যাই হোক, এটা তো গ্র্যানি এখন এখানে দাঁড়িয়ে আছে, হাসতেছে ভাই। ওর একবারও মনে হচ্ছে না ওকে আমি মেরে ফেলবো। হাসছে ভাই, হাসছে। আমাকে বেশি পাকনামি করলে চলবে না। গ্র্যানি এখানেই আছে, যে কোনো মুহূর্তে ভাতটা খাবে। ভাই গ্র্যানি আমাকে দেখেনি, জোর বাঁচান বাঁচছি ভাই। বারবার খালি ঘন্টাটা কেন বাজতেছে আমি বুঝতেছি না। ঘন্টাটা না বাজলেও তো হয়। গ্র্যানি আমাকে দেখে নিচ্ছে ভাই। গ্র্যানি বাঁচা, গ্র্যানি বাঁচা। ভাই দুদিক দিয়ে দুইজন আসছে। যাই হোক সমস্যা নেই, আমি উপরে চলে যাই। ওরা এখানে মরুকা, আমি এখানে পাশে যে কোনো একটা কিছুতে ঢুকে যাই। এখানে টেবিল আছে, টেবিলের নিচে ঢুকে যেতে পারবো আমি। আশা তো করি কেউ নেই। যত ততক্ষণ আমি এটা চেক করে কিছু আছে কিনা। তো চলো এখান থেকে আমি ওয়েপেন কি পাই গেছি। ওয়েপেন কি আমার অনেক বেশি কাজে। এবার গ্র্যানি গ্র্যান্ডপাকে কে বাঁচাবে আমিও দেখে নিব। সো চলো সব ফালাই দিব একদম। এখানে এখানে আছে যে হেলিকপ্টার না আমার লাগবে না। সো চলো এখান থেকে আমি নেমে যাই। বিসমিল্লাহ। ভাই এখানে কেউ নেই ভাই। আমি ভাব গ্র্যান্ডপার বাচ্চারা সবসময় ওয়াশরুমে বসে থাকে। একদিন চলে গেল আমার। যাই হোক, গ্র্যান্ডপাকে সবার আগে মারবো ওয়েপেনটা নিয়ে। প্লিজ গ্র্যান্ডপা এখানে থাকিস না, বেয়াদব গ্র্যান্ডপা একটা অসভ্য। আগে আমাকে গ্র্যান্ডপাকে শেষ করতে হবে সর্বপ্রথম, সর্বপ্রথম কাজ আর সর্বশ্রেষ্ঠ কাজ আমার গ্র্যানিকে শেষ করা। তো চলো ডে টু। গ্র্যানি, গ্র্যানি উপরে থাকবে ভাই, গ্র্যানি কখনো নিচে থাকে না। এদিক দিয়ে গ্র্যান্ডপা আছে, এদিক দিয়ে গ্র্যান্ডপা আছে। হ্যাঁ ভাই, গ্র্যান্ডপা এখানেই ছিল। এখানে আমি পেন্টিং পার্ট একটা ফেলে দিছি। গ্র্যানি এখন এখানে আসবে। এখানে বোট কি আছে ভাই, বোট কি আমার অনেক বেশি কাজের। বোট স্কেলের জন্য অবশ্যই আমাকে বোট কি লাগবে। সো চলো ভাই, গ্র্যানি আমাকে দেখে ফেলছে ভাই। এগুলো বিপদ আপদের সঙ্গী। যাই হোক, গ্র্যানি এখানে আছে, তোমরা দেখছো আশা করি। যাই হোক গ্র্যানি তাড়াতাড়ি যা। গ্র্যানি ভাই এখানেই আছে।
গ্র্যানি ভাই, ওর বেসবল ব্যাটটা দেখো, জাস্ট ব্লাড লেগে আছে ভাই। হাই ভাই, এখানে গ্র্যান্ডপা আমাকে দেখে নিয়েছে। যাই হোক, গ্র্যান্ডপা গ্র্যান্ডপা ভাই এখানেই আছে। ওর হাতে দেখো ছাতার ডান্ডা একটা নিয়ে আছে, অসভ্য। গ্র্যানি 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 কই গেছে ভাই আমি জানি না। আপাতত আমি এদিকে চলে যাই। ভাই রে ভাই, এখানে আপাতত কেউ নেই, আশা তো করি কেউ নেই। ওখানে ওখানে ভাই, ওখানে গ্র্যানি ছিল না, এখানে গ্র্যানি ছিল না ভাই, এখানে গ্র্যানি ভাই, এখানে গ্র্যানি ছিল। গ্র্যানি আমাকে দেখে নিয়েছে। চলো ভাই, আমার কপাল। গ্র্যানির বাচ্চা, গ্র্যানি গ্র্যানি, আমি এখানে টেবিলের নিচে ভাই, টেবিলের নিচে ঢুকে গেছি ভাই, চিন্তা করো। যাই হোক, গ্র্যানি আবারও বেডরুমের দিকে যাচ্ছে। বেডরুমের দিকে যাওয়াটা আমার ইম্পর্টেন্ট ছিল। যাই হোক, এখানে গ্যাস কেন আছে, গ্যাস কেন আমার লাগবে? গ্যাস can তো মনে হচ্ছে আমার লাগবে না, তাও আমি জানি না। বোর্ড স্কিপে লাগবে, লাগবে, সরি, গ্যাস can আমার লাগবে, আমি ভুলে গেছি ভাই। যাই হোক, বেশি নিচে দিলে বেশি সমস্যা। যাই হোক, চলো আমরা এখানে একটু বসে থাকি। এখানে গ্র্যানি আছে, আশা তো করি ভাই। এখানে সাউন্ড হয়ে গেছে, গ্র্যানি এখন এখানে আসবে, গ্র্যানি এখন এখানে আসছে। গ্র্যানি গ্র্যানি, এই দেখো ভাই, গ্র্যানিকে দেখো জাস্ট। ও এসে আরো বিকড়ে দিছে গাছ। ও হাসতেছে ভাই। যাই হোক, মরুক। এখানে গ্র্যানি, গ্র্যানি এখানে যাক। এখানে আমি বেডরুমে চলে যাই। যেহেতু আমার কাজ হচ্ছে নিচে। ভাই এখানে ছিল ভাই, ভাই রে ভাই, grandpa grandpa please, grandpa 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 দেখে নিয়েছে ভাই, গ্র্যান্ডপা এখানে বসে যাই হোক ভাই, আমাকে ওখানে দেখে নিয়েছে ওখান থেকে ভাই। জোর বাঁচান বাঁচছি, পানি শো আওয়াজ দিচ্ছে না, তারপরে মারা খাইতে পারতাম ভাই রে ভাই। দুইজন দুইজন দুই দিক দিয়ে আসছে, সত্যি বাবা এটা কি আমি বুঝি না। গান গাচ্ছে ভাই গ্র্যান্ডপার বাচ্চাটা, ছালা মালা বস্তা টস্তা পড়া আছে গায়ে।
যাই হোক, গ্র্যান্ডপা গ্র্যান্ডপা বুড়ো বুড়ো হয়ে গেছে ভাই। গ্র্যানি গ্র্যানি হাজব্যান্ড, গ্র্যানি এক বুড়ো, গ্র্যান্ডপা আরেক বুড়ো। যাই হোক, আপাতত আমি এখান থেকে ওয়েপন কিটা নিই। এবারে গ্র্যানি গ্র্যান্ডপা আমার হাত থেকে কে বাঁচাবে তোদেরকে? আয় এবারে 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 ভাই, এটা কি হইলো ভাই? এটা কি হইলো তোমরা বলো আমাকে, এটা কি হইলো? দুই দিন আমার চলে গেল ভাই, এটা কি হইলো আমার সাথে? তিন দিন তিন দিন। হ্যাঁ, আমি চাইছিলাম একদিনে শেষ করব ভাই। হাতে গুলি চলে আসছে কিন্তু গ্র্যানি বিয়াদবটাকে, দুটোটা শয়তান। এখন কি করবো ওরা? এখন তো বাঁচতে পারবে না, এখন ওদেরকে ওদের ঘরে বাঁচতে পারবে না ভাই। আওয়াজ হয়ে গেছে, গ্র্যানি এখন চলে আসবে। আমার ওখান থেকে শর্ট গানটা নেওয়া উচিত ছিল, নিয়ে ফেলছে। এখন গ্র্যানি এখানে সাউন্ড করে আমি রিস্ক নিব না ভাই, অলরেডি দুইজন চলে গেছে। এখানে বসে আমি গ্র্যানিকে শেষ করবো। ওয়ান শট গ্র্যানি খাওয়ার জন্য প্রস্তুত ভাই, আমি রিস্ক নিব না। গ্র্যান্ডপা গ্র্যান্ডপা ভাই, গ্র্যান্ডপার বাচ্চা, I see you, I see you. First দিন তুই মারছোস, সেকেন্ড দিন গ্র্যানি মারছোস। যাই হোক মালদারি, যাই হোক এখানে ডোর লক আছে, ডোর লক আমার লাগবে না। এখানে আর কিছু নেই। ড্রয়ারগুলোতে প্লাগ আছে, প্লাগ আমার লাগবে, অবশ্যই লাগবে। প্লাগটা আমি আগে নিচে ফেলে দিই। শর্টগান রিলোড ইম্পর্টেন্ট ভাই, কোন দিক দিয়ে কে চলে আসে না আসে। আচ্ছা শর্টগান আমি পরে দেখতেছি, আপাতত ওইখানে গ্যাস can ছিল, গ্যাস ক্যানটা আগে আমি রেখে দিয়ে আসি। দুইটা জিনিস পেয়ে গিয়েছি, আরেকটা হচ্ছে যে বোটের বোট চালাবো যে, এটা আর একটা পার্ট লাগবে। আর অনেক জিনিস আছে ভাই, প্যাডলক কিও আমার লাগবে। বন্দুকটা নিয়ে চলো, আগে বন্দুক রিলোড করে নিই। চলো এখান থেকে ভাই রিলোড করে নিতে হবে। উপরে গিয়ে আগে আমাকে কিচেনটা চেক করতে হবে। কিচেনে আপাতত আগে আমি শর্টগান রিলোড ইম্পর্টেন্ট ভাই, কোন দিক দিয়ে আসে জায়গা। গ্র্যানি গ্র্যানি এখানে কাটিং প্লাগ আমার লাগবে। কিচেনটা একটু চেক করে নিলে ভালো হবে। গ্র্যানি গ্র্যান্ডপা আশা করি উঠে নাই। গ্র্যানি গ্র্যান্ডপা যাই হোক এখানে প্লিজ দিদি বা আমার ভয় লাগতেছে তাও কি গ্র্যানি গ্র্যান্ডপা নাই।
যাই হোক, ভালো করে ভালো করে চেক করে নিই। ভাই গ্র্যানি এসে গেছে, মেয়ে গ্র্যানি ওয়ান শট সেরকম। ভাই গ্র্যানিকে মারতে আমার বিশ্বাস করো সেই লেভেলের জোস লাগে। আমাকে যদি ভাই বন্দুকের এমো শেষ হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে আরো অনেক কিছু। গ্র্যান্ডপা কই ভাই? গ্র্যান্ডপার জন্য এখন কট খাবো। গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা ভাই, গ্র্যান্ডপার পিছনে সময় নষ্ট করে লাভ নেই, আমাকে চেক করে ফেলি আর কি কি আছে ওখানে। এখানে বোটকে পাইছিলাম, তাও ভাই আমার ভয় লাগতেছে। গ্র্যান্ডপার বাচ্চা, গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা এখানে নাই আপাতত। আমি উপরে চলে যাই, উপরে একটা আমার কাজ আছে, কাজটা শেষ করতে হবে এখানে। তো চলো, এখানে বোট, বোটের একটা পার্ট পেয়ে গিয়েছি, এটা আমার লাগবে। শর্টগান আবার নাও। এখানে আপাতত আমার মনে হচ্ছে না কিছু থাকবে বলে। এখানে ভাই, এখানে কিচ্ছু, এখানে ডাক্তার আছে, ডাক্তার আমার কোনো কাজের নয়, কেননা আমরা এখন হেলিকপ্টার স্কিপ তো মোটেই করবো না। সো আগে আমি এখানে একটা শুট করি, শুট করলে এখানে আমার একটা জিনিস খুলবে। সো চলো নিচে চলে যাই। ভাই আমার গ্র্যান্ডপার জন্য ভয় লাগতেছে, গ্র্যান্ডপা কখন এসে কি করে দেয় না করে দেয়। দাঁড়াও, ফার্স্টে গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা ভাই ওখানে ঘন্টা বাজতেছে, গ্র্যান্ডপার জন্য আমার ভয় লাগছে। গ্র্যান্ডপা কখন কোন দিক দিয়ে চলে আসে না আসে। ভাই আমার এমোর জন্য পিকচার পেন্টিং এর লাগবে, পার্টগুলো লাগবে, পেন্টিং এর পার্টগুলা, পেন্টিং এর পেন্টিং এর পার্টগুলো লাগবে, কারণ আমাদের ওখানে হেলিকপ্টার হেলিকপ্টার স্কিপের জন্য যে একটা ডোর ওপেন হয়েছিল, সেই ডোরে গিয়ে ওখানে অনেকগুলো এমো পাওয়া যাবে। ওখানে অনেক তিনটা জায়গায় এম করতে হয়। গ্র্যানি, গ্র্যানি, এবার অন্তত গ্র্যান্ডপাকে ডাক। ওই সময় গ্র্যান্ডপাকে মারতে পারিনি ভাই, আমি রিস্ক নিব না। গ্র্যান্ডপা হচ্ছে ডেঞ্জারাস। I see you এমনভাবে বলতেছে। অসভ্য লোক। পেন্টিং পিকচার আসা তো দূরে এখানে। ভাই এখন আমি কি করবো, এমন পার্টও তো নাই। যাই আমি নিচে চলে যাই, গুলিটা এখানে ফালাও, ফালিয়ে এখান থেকে আগে আমার জিনিসগুলা নিতে হবে। সেটা হচ্ছে যে বোর্ড হ্যান্ডেল, আর একটা হচ্ছে যে আর কি লাগে, আর হচ্ছে প্যাডলক কিটা লাগে, প্যাডলক কি, প্যাডলক কি লাগবে, আর আর কিছু লাগবে না ভাই, জাস্ট প্যাডলক কিটা পাইলে হইলো। তারপরে না সেরকম মাকড়সাটাকেও আমাকে মারতে হবে, স্পাইডারটাকে। সো ওখান থেকে যাতে আমি প্যাডলক কি পেয়ে যাই প্লিজ।
আমাকে শর্টগানের এমো নিতে হবে। এখানে ডয়ারে কিছু আছে? শর্টগানের পার্ট নিচে আছে, একদম নিচে, যেখান থেকে আমরা গেম স্টার্ট করছিলাম সেখানে শর্টগানের পার্ট ছিল, আমার মনে আছে। প্লিজ এখানে গ্র্যানি গেম বাজাতে নয় নয়, এখানে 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 ছিল, দেখেছিলাম। এরপরে যদি আমার শর্টগানের পার্ট লাগে, আমার তিনটা পিস অফ পেন্টিং পিকচার এগুলো লাগবে, পার্টগুলা। উপরে অনেকগুলোই আছে। আপাতত গ্র্যানি গ্র্যান্ডপাকে মেরে সর্বপ্রথম কাজ আমার পেন্টিংয়ের পার্টগুলো নিয়ে তিনতলা যাওয়া, সবার আগে কাজ। ভাই আমাকে কেউ দেখছে পিছনে নিশ্চিত, বসে এখন ঢুকেছে। কে দেখছে ভাই আমাকে? গ্র্যানি দেখছে। গ্র্যানি গ্র্যানি গ্র্যানিকে এখন আমাকে মারতে হবে। গ্র্যানিকে মারবো। হাসতেছে ভাই, গ্র্যানি হাসতেছে। যাই হোক, গ্র্যানি হাসুকা। এখন আপাতত আমাকে উপরে যেতে হবে, উপরে চলে যাই। এরপরে দেখা যাবে কি হবে। উপরে ভাই আমার তো উপরে কোনো কারণে আমি উপরে আসলাম কেন? শুধু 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 উপরে আসলাম। অ্যাক্সেস আমি বেশি বলছি তো ভাই, তাই জন্য। ডার্ক টেপটা আমার কোনো কাজের না। তারপর ডার্ক টেপটা নিয়ে নিচে ফেলে দিই। গ্র্যানি গ্র্যান্ডপা এখানে আসলে ওদেরকে শেষ করবো। গ্র্যানি এখানে আসছে ভাই, গ্র্যানি আমাকে খেয়ে নিল ভাই। ওর গায়ে লাগেনি, ওর গায়ে ওর গায়ে লাগেনি ভাই। আমার দুইটা এমো শেষ হয়েছে ফালতু কাজের জন্য, দুইটা এমো শুধু শুধু নষ্ট হয়েছে। যাই হোক, এখানে আপাতত আমার কোনো কাজ নেই। গ্র্যানি ভাই এখানে গ্র্যান্ডপা আমাকে দেখে নিছে, গ্র্যান্ডপা এখানে দাঁড়ায় থাকবে। আপাতত আমার এখানে ভাই গ্র্যানি আছে, এখান দিয়ে নিচে যাওয়া যাবে না। এখানে গ্র্যান্ডপা বের হ, গ্র্যান্ডপা গান গাচ্ছে ভাই। গ্র্যান্ডপা গ্র্যান্ডপা ভাই পাগল মনে হয় ভাই, দেখেন না গ্র্যান্ডপা কি করতেছে পাগলের মতো। গেছে ফাইনালি, মেন্টাল ব্রেকডাউন হয়ে গেছে নাকি আল্লাহ জানে। যাই হোক ভাই, আরেকবার শেষ আমার, আরেকবার ডে শেষ, ফোর্থ ডে চলে আসছে ভাই, ডে ফোর চলে আসছে। অর্ধেক জিনিস পেয়েছে জাস্ট প্যাডলকির জন্য, প্যাডলকির জন্য। যাই হোক সমস্যা নেই, আমার আরেকটা দিন আছে, ফোর্থ ডে, সমস্যা নেই। এখানে আমি জিনিসগুলো ফেলেছিলাম। আমার আগে পেন্টিংয়ের পার্টগুলা লাগবে, তারপরে আমি বন্দুকের এমু জমাইতে পারবো। কাটিং প্লাগ আমার লাগবে। গ্র্যানি, গ্র্যানি এখানে আছে ভাই, গ্র্যানি আমাকে দেখছে, এখানে ঢুকে যাই। Granny, granny
Do you want to play hide and seek?
hide and seek খেলতেছে আমি তোর সাথে, দেখ ওর কিচেনে ঢুকে ফেলছি ভাই, ওর কিচেনে ঢুকে ওর সাথে হাইড অ্যান্ড সিক খেলতেছি ভাই। ট্র্যাপও ফেলে অসভ্যটা, কারণ ট্র্যাপ ফেলছে কোনো লাভ নেই, ট্র্যাপ আমাকে ছুঁতেও পারবে না। আমি উপরে চলে যাই, উপরে গিয়ে আগে কাটিং প্লাগের কাজটা শেষ করি। আমার মনে হয় না ওখান থেকে প্যাডলক কি বা কোনো কাজের কিছু মিলবে বলে, তাও যদি মিলে যায়। যাই হোক ভাই, এটা আবার কি? এখানে গোস্ট একটা ভূতের মতো কি। যাই হোক, এখান থেকে প্যাডলক কি মিলে গেছে। প্যাডলক কি আমার অনেক বেশি কাজে, তো আমার সব জিনিস হয়ে গেছে। জাস্ট এবার আমাকে বের হইতে হবে। ভয় লাগতেছে ভাই, গ্র্যান্ডপা যাতে এখানে না আসে। গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা নাই ভাই। এবার জাস্ট আল্লাহ আল্লাহ করে নিচে নেমে যাই। বেডরুমও কেউ নাই, এখানে সাউন্ড করে ইচ্ছা মতো। গ্র্যানি এখানে এসে মরবে মরুক্কা। আমি নিচে, নিচে প্লিজ কেউ থাকিস না, কেননা গ্র্যান্ডপার বাচ্চা সবসময় নিচে থাকে। শেষবারের মতো ওদেরকে মারতে চাইছিলাম, কিন্তু মারতে ইচ্ছা হচ্ছে না।
Do you want to play hide and seek?
হাইড অ্যান্ড সিক, হাইড and see তোর মাথা ভাই। গ্র্যান্ডপা এখন দৌড়ায় দৌড়ায় নিচে নামবে। প্লিজ গ্র্যান্ডপা যাতে নিচে না থাকে ভাই। গ্র্যান্ডপা নিচে, সমস্যা নেই ভাই, লাস্ট ডে, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। কারণ লাস্ট ডে আমি যে দরজা দিয়ে বের হবো ওখানেই সব কিছু আমার জিনিস প্রস্তুত। যাই হোক, ফাইভ ভাই, লাস্ট ডে লেখা নাই যে, তাহলে কি আমাকে পরও দিন দিবে?
যাই হোক, দেখ ইয়া নাই দেখ, আমি স্কিপ করতে পারলেই হইল। যাই হোক চলো, এখানে ফার্স্টে কি পাইছিলাম, প্যাডলকের কাজটা সবার লাস্টে করবো ভাই, কেন না আগে বুটের ইয়াটা নিয়ে নি, বুটের ইয়াটা নিয়ে নিলে ভালো হবে। একটা একটা করে কাজে লাগাবো। ফার্স্টে ভাবতে না ভাবতেছি না ভাই, এখানে বুটের এটা আগে লাগিয়ে দিই, এরপর আমাকে প্লাগটা নিয়ে আসতে হবে। প্লাগটা নিয়ে নিয়ে এসে প্লাগ প্লাগটা নাও ভাই। এখানে সাউন্ড হয়ে গেছে, এখানে গ্র্যানি আসবে। গ্র্যানি এখানে আসেনি হয়তো। আমি প্লাগটা আগে লাগিয়ে দিই, প্লাগটা কই লাগে এখানে। তারপরে গ্যাস can, gas can না, এরপর কিসের কাজ, প্যাডলক কি কাজ, প্যাডলক কি ভাই গ্র্যান্ডপা দুতলা আছে হান্ড্রেড পার্সেন্ট। গ্র্যানি গ্র্যানি এখানে নাই ভাই, প্লিজ। আমার ভয় লাগতেছে। এখানে কি পেয়েছিলাম গ্যাস can ভাই। গ্র্যান্ডপা এখন নিচে আসতে পারে, কেননা এতক্ষণ গান শুনতেছিল। আমি গ্যাস ক্যানটা এখানে ফেলবো না, পানিতে ফেলবো না। গ্যাস ক্যানটা আমি ওখানেই যেখান থেকে প্যাডলকিটা নিবো এখন, ওখানে সিঁড়ির সামনে ফেলে দিয়ে আসবো, যাতে গ্র্যানি ওখানে আসে, এখানে যাতে না আসে ভাই। গ্র্যানি আপাতত না আছে মনে হয় গ্র্যান্ডপা ভাই, গ্র্যান্ডপার উপর কোনো ভরসা নেই, গ্র্যান্ডপা এখন নিচে আসবে হান্ড্রেড পার্সেন্ট। ভাই গ্র্যান্ডপা ভাই দেখে ফেলছে ভাই, প্লিজ ভাই প্লিজ আমাকে দেখিস না, last day, please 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 আমি এখানে গিয়ে লুকিয়ে যাই, প্লিজ বসে থাকি বসে থাকি, please grandpa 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 please. ভাই দেখেনি ভাই, যাই হোক হাসতেছে ভাই, গ্র্যান্ডপার বাচ্চা হাসতেছে, মন তো চাচ্ছে মুখ পার একটা ঘুষি মেরে একদম মুখে চেহারা বসকাই দিই। যাই হোক গ্র্যান্ডপা গ্র্যান্ডপা চলে গেছে ভাই, হয়তো বা মনে হচ্ছে গ্র্যান্ডপা গ্র্যান্ডপা ভাই একটুর জন্য ভাবছি গ্র্যান্ডপা চলে যাচ্ছে প্রায়। গ্র্যানি এখানে গ্লাস আছে, গ্লাস আমার লাগবে না হেলিকপ্টার জন্য। গ্লাস ভাই please granny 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 ভাই আমি গ্র্যানি গ্র্যানি করতেছি ভাই, গ্র্যানির বাচ্চা যে কোনো সময় এসে যাবে। গ্র্যান্ডপা গ্র্যান্ডপা আসছে, গ্র্যানিও আসবে। আমি গ্যাসুলি ক্যানটা চালাকি করে সিঁড়িতে ফেলে দিব। ভাই গ্র্যান্ডপা এখানে ছিল ভাই, আমি কেমনা বাঁচতেছি আমি নিজেও জানি না। লাস্ট ডে চলতেছে আমার ভাই, আমি চাই না লাস্ট ডে দিনই আমি মারাটা খাই ভাই। প্লিজ গ্র্যানি গ্র্যান্ডপা প্লিজ কেউ থাকিস না ভাই, আমার অনেক সময় চলে গেছে ভাই। ভাই এবার বাঁচবো না, এবার বাঁচবো না ভাই, এবার বাঁচবো না।
ভাই শেষ। এটা কি হলো? প্লিজ, এখন আমার শাস্তির দিন। যাই হোক ভাই, আমি শেষ পর্যন্ত এসো, শেষ পর্যন্ত এসো ভাই, আমি পারলাম না, কপালটা আমার খারাপ। সব জিনিস পেয়ে গেছি ভাই, জাস্ট পারলাম না। যাই হোক, অংশ দুইয়ে আমরা অবশ্যই দেখাবো বোর্ড স্কেপ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আল্লাহ হাফেজ।